সুপ্রভাত বন্ধুরা, আজ তেসরা অক্টোবর বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। এবার পুরোদস্তুর যুদ্ধ শুরু মধ্যপ্রাচ্যে। ইসরায়েলি সেনাবাহিনীকে লেবাননে পাল্টা আঘাত হিজবুল্লাহ বাহিনীর, নিহত আট সেনা, ধ্বংস অত্যাধুনিক ট্যাঙ্ক। ইরানের ছোড়া শতাধিক ক্ষেপণাস্ত্র হামলায় বিচলিত আমেরিকা। ইসরায়েলকে রক্ষা করতে মাঠে নামল আমেরিকা। ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম মজবুত করতে এ ওয়ান প্রযুক্তির সাহায্য দিচ্ছে আমেরিকা। ইসরায়েল পরিষ্কার জানিয়ে দিল এবার তাদের লক্ষ্য ইরান এবং ইরানের ধর্মগুরু আয়াতুল্লাহ খোমেনি। লেবাননের পাশাপাশি সিরিয়ার দামাস্কাসেও হামলা চালালো ইসরায়েল, নিহত পাঁচ সেনাকর্তা। গত দুদিন ধরে লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলের স্থলবাহিনী। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। বায়ু দূষণ নিয়ন্ত্রণে শস্যের গোড়া পুনর্ব্যবহার করার যন্ত্র আবিষ্কার করে ফেললেন বিজ্ঞানীরা। সম্প্রতি গ্লাসগোয় চলা বিশ্ব জলবায়ু সম্মেলনে বিশ্ব উষ্ণায়নের মাত্রা এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে বেঁধে রাখার কথা বলা হয়েছে। সেই লক্ষ্যে পৌঁছাতে কৃষি প্রধান দেশে চাষের জমিতে চাষের পর শস্য তোলার পর খড়কুটো বা শস্যের গোড়া পোড়ানো একটা বড় সমস্যা। এই সব বর্জ্যকে জ্বালানি হিসেবে ব্যবহার করে বিদ্যুতের উৎপাদনের যন্ত্র আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। দু হাজার আঠারো সালে এই মেশিন বাজারে এলেও এর আরও পরীক্ষা নিরীক্ষা চলছে কৃষিক্ষেত্রে। আসছি দেশ ও রাজ্যের খবর নিয়ে। স্যামসাং ইলেকট্রনিক্সের ধর্মঘটী শ্রমিকদের সমর্থনে তামিলনাড়ু জুড়ে ব্যাপক বিক্ষোভ সিআইটিইউর। মজুরি বৃদ্ধি সহ একাধিক দাবিতে এই ধর্মঘট চলছে গত চার সপ্তাহ ধরে। সাম্প্রতিক সময়কালে এই ধরনের একটানা ধর্মঘট দেশে চোখে পড়েনি। হরিয়ানায় বিজেপি সরকার নির্বাচনে ফায়দা তুলতে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের প্রক্রিয়া শুরু করলে তা বুমেরাং হয়ে গেছে। কয়েক হাজার ঝাড়ুদার পদে আবেদন হাজার হাজার স্নাতকোত্তর পড়ুয়ার, নাজেহাল সরকার। যোগীরাজ্য উত্তরপ্রদেশে এবার হিন্দুত্ববাদীদের রোষে সাই বাবা। বারাণসীর চোদ্দ মন্দির থেকে উচ্ছেদ মূর্তি, ভোটে প্রভাব নিয়ে দুশ্চিন্তায় মহারাষ্ট্র বিজেপি। মণিপুরে দুই নাগা গোষ্ঠীর মধ্যে আবার সংঘর্ষ, মৃত তিন। আমেরিকায় টাইফুন ঘূর্ণিঝড়ের দাপটে বিলুপ্ত আস্ত একটা গ্রাম, মৃত্যু এগারো শ্রমিকের। তিলোত্তমার বিচার চেয়ে দশ দফা দাবিতে মহালয়ার দিন কলকাতার রাজপথে বিশাল মিছিল জমায়েত করল জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, চিকিৎসা কর্মীরা। প্রতিবাদী ডাক্তারদের উদ্দেশ্যে তৃণমূলের বিধায়ক ও নেতৃত্বের লাগাতার হুমকির ফল বিভিন্ন জায়গায় আক্রান্ত প্রতিবাদীরা। কলকাতার বাঁশদ্রোণীতে মহালয়ার দিন এক ছাত্রকে পিষে দিল জেসিবি, দিনভর উত্তেজনা। ভাড়াটে গুন্ডা দিয়ে প্রতিবাদী জনতাকে হটানোর চেষ্টা করলে তৃণমূলের নেতা ও পুলিশকে ঘিরে বিক্ষোভ। সন্ধ্যায় বিক্ষোভকারীদের থানায় নিয়ে যায় বিশাল পুলিশ বাহিনী।
আরজিকর হাসপাতালে এবার কেন্দ্রীয় বাহিনী জওয়ানের সামনেই ফের এক মহিলা চিকিৎসককে হুমকি দেওয়ার অভিযোগ। ফের প্রশ্নের মুখে চলে এলো হাসপাতালের নিরাপত্তা। আরজিকর ঘটনার ওপর নির্মিত একটি সিনেমা মুক্তি বন্ধের নির্দেশ দেওয়া হোক, আদালতে আবেদন জানালেন বৃন্দা গ্রোভার। প্রসঙ্গত, এই সিনেমাটি তৈরি করেছেন প্রান্তিক চক্রবর্তী ও অভিনয় করেছেন রাজন্যা হালদার। দুজনেই তৃণমূলের নেতা। ছবিটির নাম আগমনী তিলোত্তমাদের গল্প। কুড়ি শতাংশ বোনাসের দাবিতে পাহাড়ে চা শ্রমিকদের বিশাল সমাবেশ, মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধনে ব্যস্ত। আসছি খেলার খবরে। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের প্রস্তুতি নিচ্ছেন পাকিস্তানের ক্রিকেটাররা। তার মধ্যেই জাতীয় শিবিরে অসন্তোষ তৈরি হয়েছে ক্রিকেটারদের মধ্যে। অভিযোগ, পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি মাসের বেতন ঠিকমতো দিচ্ছেন না, তিন মাস টাকা পাচ্ছেন না ক্রিকেটাররা। তাবরিজে বুধবার ট্রাক্টর এসসির বিরুদ্ধে খেলা ছিল মোহনবাগান সুপার জায়ান্টসের। চব্বিশ ঘন্টা আগেই পঁয়ত্রিশ জন ফুটবলার তাদের স্বাক্ষর করা চিঠি দিয়ে ক্লাবকে জানান, এই অগ্নিগর্ভ পরিস্থিতিতে ইরান যাওয়া সম্ভব নয়। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ ট্যুর গ্রুপ পর্ব ট্র্যাক্টর এসসির বিরুদ্ধে খেলতে ইরান না যাওয়ার জন্য মোহনবাগান সুপার জায়ান্ট যে কড়া শাস্তির মুখে পড়তে চলেছে, ইঙ্গিত দিয়ে রাখল এশিয়ার ফুটবল নিয়ামক সংস্থা। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।